দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনে ইতিমধ্যেই হাজার হাজার জনতা ঢাকার রাজপথে অবস্থান করছেন। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মাটিতে এসে পাও রাখবেন। আমরা বনানী থেকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি গুলশান। ভাই, দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করতেছি। দ্রুত বেগেছি, কিছুক্ষণের মধ্যেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বদেশ প্রত্যাবর্তন করবেন। তার স্বদেশ প্রত্যাবর্তনে হাজার হাজার জনতা ইতিমধ্যেই ঢাকায় এসে অবস্থান করেছেন। আমরা গুলশান থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদের।
নেত্রীর আশা, দীর্ঘ আশার মধ্যে আমরা বসে আছি।
দীর্ঘ প্রতীক্ষার পর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বদেশ প্রত্যাবর্তন করবেন।
রাইতে হুয়া রাখবি ব্যাগের।
হাজার হাজার জনতারা ইতিমধ্যেই ঢাকার রাজপথে এসে অবস্থান করছেন, যেমনটি লাইভে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অপেক্ষায় গোটা বাংলাদেশ শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সকল পর্যায়ের নেতাকর্মীরা ইতিমধ্যে এসে জড়ো হয়েছেন ঢাকার রাজপথে।
ফোন দেওয়া লাগবে।
Iqbal tower, Gulshan Iqbal tower বলছে। হ্যাঁ ঠিক আছে, thank you. সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জানেন বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তনে বাংলাদেশের হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ জনতারা ইতিমধ্যে ঢাকায় এসে অবস্থান করেছেন। আপনাদেরকে ইউটিউব লাইভের মাধ্যমে দেখাচ্ছি। জিয়ার সৈনিক, এক হও দেশ গড়ো। কে বলে রে জিয়া নয়, লাল সবুজের পতাকায় খালেদা জিয়ার আগমন, জুবাইদা রহমানের আগমন, দেশের নেত্রীর আগমন, সেলিম ভাইয়ের পক্ষ থেকে, পাবনা দুইয়ের পক্ষ থেকে, এই বেড়া উপজেলার পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, সেলিম ভাইয়ের পক্ষ থেকে, দেশের নেত্রীর আগমন, খালেদা জিয়ার আগমন।
গোলাপ শুভেচ্ছা, গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
এই নেত্রী আছে, বাংলার সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী আছে, বাংলার মাটি মানুষের নেত্রী আছে, সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী আছে,
আছে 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 আছে।
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা খালেদা
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া জিয়া। এই জোরে কান সবাই।
খালেদা খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়ার ভয় নাই,
জিয়া, খালেদা, রহমান, তারেক, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, দেশের নেত্রীর ভয় নাই, খালেদা জিয়ার আগমন।
ধরো ধরো।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী, আপসহীন জননেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তন ইতিমধ্যে ঢাকায় এসে হাজার হাজার নেতাকর্মীরা জড়ো হয়েছেন তাকে স্বাগত জানানোর জন্য, যেমনটি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যেই। আগে একটু ইকবাল টাওয়ার, আতাতুর্ক সড়ক।
সামনে ইকবাল টাওয়ার কত সামনে, সামনে সামনে।
দর্শকবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মাটিতে এসে পা রাখবেন, সেই অপেক্ষায় গোটা বাংলাদেশ। ইউটিউব লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো দেশনেত্রীর বেগম খালেদা জিয়ার আগমন।
আমাদের কথা মতো বউ বেড়াও
দেশনেত্রী, তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষ হৃদয়ের স্পন্দন আমাদের দেশটা
আপনি
মেজর জিয়ার কথা বলছি ইউটিউবে।
কি লিখে আছেন?